এটা সম্ভবত নুকরা, যেটা পাকিস্তানে অ্যাভেলেবেল, বাংলাদেশে খুবই রেয়ার, রেয়ার জাতের একটা গরু নুকরা। মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে এটার ওনার হচ্ছে এই যে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। মাশাআল্লাহ খুবই সুন্দর নুকরা। এই যে এদিকে আরেকটা আছে, খুবই সুন্দর বকনা। যারা বকনা হাসা কুরবানি দিতে ইচ্ছুক তারা এটা দেখতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজের গরু মাশাআল্লাহ। এই যে পুরা ভুট্টির লাইন আপ দেখতে পারেন, খুবই সুন্দর।
এটা পরিমনি,
হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক ছোট।
পরিমনি বিখ্যাত পরিমনি।
এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ভুট্টি গরু, নাম তার পরিমনি। এটা কি সেই পরিমনি, ভাইরাল পরিমনি? মাশাআল্লাহ
এটা সুন্দর ভুট্টি। এটা একটা, এটা একটা। আর এই যে এটার নাম হচ্ছে মিস্টার পান্ডা।
মিস্টার পান্ডা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা
এই এটা এই দুটার নাম কি যেন রাখেছে ভুলে গেছি, এই দুটার নাম জোড়া ছিল।
মাশাআল্লাহ খুবই সুন্দর। এই এটা হলো নুকরা, কি ববে ইয়াং ববেন।
এটা হচ্ছে ইয়া ববিন, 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 ইয়ার্ন ববিন, ইয়ার মানে কি সুতার যে ববিন আছে, এটা ভুট্টি
আচ্ছা এটা কি জাত ভাই? ভুট্টি, মানে এমনি কোনো ই নাই।
না, এক্সক্লুসিভ কিছু না এটা ভাইয়া। এটা হচ্ছে গিয়ে মার্শাল,
মার্শাল মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা
এটার নামটা কি এটা ভুলে গেছি। এই সবগুলো
মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা একটু দেখি, এটা সম্ভবত নুকরা
না, নুকরা টুকরা কিছুই না।
না, এটা সম্ভবত নুকরা, যেটা পাকিস্তানে অ্যাভেলেবেল, বাংলাদেশে খুবই রেয়ার, রেয়ার জাতের একটা গরু নুকরা। মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে এটার ওনার হচ্ছে এই যে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। মাশাআল্লাহ খুবই সুন্দর নুকরা। এই যে এদিকে আরেকটা আছে, খুবই সুন্দর বকনা। যারা বকনা হাসা কুরবানি দিতে ইচ্ছুক তারা এটা দেখতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজের গরু মাশাআল্লাহ। এই যে পুরা ভুট্টির লাইন আপ দেখতে পারেন, খুবই সুন্দর।
এটা পরিমনি।
হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক ছোট। ভাই এটা প্রাইস?
পরিমনি বিখ্যাত পরিমনি।
এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ভুট্টি গরু, নাম তার পরিমনি। এটা কি সেই পরিমনি, ভাইরাল পরিমনি? মাশাআল্লাহ।